আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে কিছু ব্যবসা আলোচনা পাওয়ার জন্য আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যায় 50 কেজি বস্তা। এটা উন্নত মানের মাল। এই মালটা আমাদের নিজস্ব কারখানা তৈরি করে আমরা পাইকারি হিসাবে বিক্রি করি। 50 কেজি বস্তা করে পাইকারি হিসাবে বিক্রি করি। অনেক বেকার বাইরে আছে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না। মোটামুটি 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবে। আর আমাদের এই মালটা লেখা A+M, এই মালটা লেখা A+M, এই মালটা A+M, এটা A+M, এটা A+M। আর এটা লেখা সুপার, এটা লেখা সুপার, এটা লেখা সুপার মাল, সবচেয়ে উন্নত মানের মাল, মাল গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এইটা লেখা সুপার। অনলাইনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন কোনো বেকার ভাই যদি থাকেন। আর আমাদের কাছে প্যাকেট করার একটা মেশিন আছে, দেখাচ্ছি। মালটা একটু বাই কর, মালটা বাই করে আমি দেখাইতেছি। হ্যাঁ বাই কর। মালটা দেখেন কত ঝরঝরা মাল, এই যে মালের দানা ফ্লেভার দেখেন কত সুন্দর ঝরঝরা মাল, মালের কালার দেখেন সব উন্নত মানের মাল। মালটা আমি বস্তা থেকে বাই করলাম, বাই করে মালটা একটু বললাম আর দিস আনিস না। মালটা অল্প একটু দে, অল্প একটু দে, গরমটা দেখ, হাতে তলার মধ্যে একটু গরম দে।
করে দিই। গরম আছে।
মালটা দেখেন অল্প পরিমাণ দিছি, একবারে অল্প পরিমাণ মাল দিছি। ফেনার পরিমাণটা দেখেন, মালের ফেনাটা দেখেন,
গরম আছে আগুন।
ফেনার কোয়ালিটিটা দেখেন, ফেনা কত সুন্দর ফেনা হয়েছে মাল। যত বাড়ি দিব এত ফেনা, যত বাড়ি দিব এত ফেনা, যত বাড়ি দিব এত ফেনা, যত বাড়ি দিব এত ফেনা। ফেনা দেখেন প্রচুর পরিমাণ ফেনা, প্রচুর পরিমাণ ফেনা, সব উন্নত মানের মাল, সব উন্নত মানের মাল। এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। অনেক বেকার বাইরে আছে, ঘরে বসে থাকেন, দেখেন মালের খুব সুন্দর কোয়ালিটি। এখন আমাদের কাছে প্যাকেট করা মেশিন পাবেন আর বস্তা পাবেন। আর আমি আপনাদের একটা প্যাকেট করা মেশিন দেখাচ্ছি। এই মেশিনটা হলো পায়ের হাইড্রোলিক মেশিন।
এই মেশিনটা পায়ের হাইড্রোলিক মেশিন, এটা প্যাকেট করা মেশিন, প্যাকেট করা মেশিন। এইটা দিয়ে প্যাকেট করতে হবে। কীভাবে প্যাকেট করতে আমি দেখাবো, প্যাকেটটা কীভাবে করতে হয় আমি দেখাবো আপনাকে। আমাদের কাছে A+M আছে, তারপরে A+M আছে, তারপরে সুপার আছে, সুপার আছে, সুপার এটা নতুন কোয়ালিটি মাল করেছে সুপার। তারপরে আবার আছে A+, A+, এটা লিখে A+, তারপরে B+ আছে, যে যে ধরনের চায় B+ও দেওয়া যাবে। মালের কোয়ালিটি খুব খুব উন্নত মানের। দেখেন কেমন ময়লা গাছে, দেখেন ময়লাটা, দেখেন পানিটা দেখা, ময়লা পানিটা দেখা, ময়লা পানিটা দেখা, ময়লা পানিটা, ময়লা পানিটা দেখেন কেমন বাড়ি মাছ উড়ে নিচে থেকে ফেনা দেখেন, বাড়ি মারা অবস্থা ফেনার কোয়ালিটি দেখেন, দেখেন ময়লা, প্রচুর ময়লা গাছে, বাস ময়লাটা দেখা, প্রচুর পরিমাণ ময়লা গাছে, পানিটা দেখা, ময়লা পানিটা দেখা, প্রচুর পরিমাণ ময়লা গাছে দেখেন।
দেখাও।
এই মালটা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, গরম ফেনা ময়লা সবই কাটবে ওরা ধরে। এটা হলো প্যাকেট করা মেশিন, প্যাকেট করা মেশিন, পায়ের হাইড্রোলিক মেশিন। এখানে অন অফ সুইচ দেওয়া আছে, কত দিয়ে কাজ করতে আমরা বলে দেবো, অন অফ সুইচ দেওয়া আছে, কত দিয়ে কাজ করতে হয়।
যেটা দেই আমাদের আইল্যান্ড।
এই প্যাকেট করা মেশিনটা দেখেন, পায়ের হাইড্রোলিক মেশিন, প্যাকেট করা মেশিনটা ওইটা সারা, প্যাকেট করা পায়ের হাইড্রোলিক ওইটা সারা, এটা রাখ। প্যাকেট করা পায়ের হাইড্রোলিক মেশিন, এই যে মুখটা কীভাবে সিলিং করতে হয়, এই মেশিনটা দিয়ে মুখটা কীভাবে সিলিং করতে হয় আমি দেখাচ্ছি আপনাকে। এটা আপনি এভাবে দিয়ে খালি মুখটা ধরে আপনি জাতা দেবেন, এই যে মুখটা সিলিং হয়েছে, কত সুন্দর একটা সিলি হয়ে গেছে গা। দেখেন সিলিটা কত সুন্দর, সিলির ডিজাইনটা দেখেন কত সুন্দর হয়েছে। মুখটাই কর দেখেন কি সুন্দর লাগছে মুখটা, মুখটা লাগছে কত সুন্দর লাগছে, অনেক সুন্দরভাবে লাগছে মালটা। এই অনলাইনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।